এই কুকুরটা বার্ক করে না। অনেক কুকুর আছে না ঘেউ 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 করে, এরা ফ্ল্যাটে থাকে বাট কোনো সময় ঘেউ ঘেউ করে না।
কেউ কেউ হ্যাঁ কেউ এদেরকে পালন করতে আপনার কষ্ট লাগে না? এতগুলো বাচ্চা একসাথে মেনটেন।
সাতটা।
সাতটা বাচ্চা আছে, সবগুলো কি সিদ্ধ?
হ্যাঁ।
এই অ্যাডাল্ট হয়েছে নাকি না বাচ্চাটা আপনার হাতে যেটা আছে বড়? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক, আমি চলে এসেছি উত্তরা চার নম্বর সেক্টর সামিয়াপুর বাসায়। আজকে চমৎকার কিছু সিদ্ধ জাতের কুকুর রয়েছে, অনেক সুন্দর। আমরা এদেরকে কিভাবে পালন করতে হয়, কিভাবে যত্ন করতে হয় সবকিছু ডিটেল জানবো। আর যারা সংগ্রহ করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সিদ্ধ জাতের কুকুরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম সামিয়াপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘ অনেকদিন পরে, এক বছর পরে আপনার বাসায় আবারও এসেছি।
হুম, এক বছর পরে।
তো গত বছর এরকম অনেক সুন্দর সুন্দর বাচ্চা ছিল, তো গত বছর ছয়টা বাচ্চা ছিল, এবছর কয়টা আছে?
ছয়টা, এবার সাতটা। সাতটা।
সাতটা, মাশাআল্লাহ। তো গত বছরের থেকেও এবছর দেখতে পাচ্ছি আরো সুন্দর বাচ্চা বের হয়েছে। আর এইটা হচ্ছে গত বছরের বাচ্চা নাকি?
জি,
এটা গত বছরের বাচ্চা। ওর বাবা মাকে আমি গত ভিডিওতে দেখাইছি। তো এখানে তো তিনজন মানুষ, এতগুলো তো কুকুর নিয়ে রাখতে পারবে না, তার জন্য বাবা মা এখন দেখাবো না। তো বাচ্চাগুলো দেখাই, যারা সংগ্রহ করার ইচ্ছা আছে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন। তো আপু, এদের বয়স কিরকম আছে?
Forty five days.
Forty five days. আচ্ছা, এদের পালন করতে আপনি কেমন লাগে?
খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে। আচ্ছা, এদের তো দেখতে লাসার মতো, কিন্তু মিউটেশনটা আলাদা নাকি?
সিজ্জু এরা
সিজু দেখতে লাসার মতো, মিউটেশনটা আলাদা।
না, লাসা একটু অন্যরকম।
হ্যাঁ, লম্বা।
গাছের নাকগুলো খুব লম্বা।
আচ্ছা
এ আর এদের হচ্ছে ডলফেস।
আচ্ছা, কি খাবার খায় এরা?
সকালবেলা ডিম সিদ্ধ খাচ্ছে, আর তার কিছুক্ষণ পরে হচ্ছে ওই দুধ, সুজি আর সাবু এগুলো দিয়ে রান্না করে দিচ্ছি।
হ্যাঁ,
তার কিছুক্ষণ পরে হচ্ছে ওই যে চিকেন কিমা বা এইভাবে এ চারবার খাবার দিই আমি।
আচ্ছা, এরা মানুষের কোনো ক্ষতি করে কিনা?
কোনো ক্ষতি করে না, আবার মানুষের সাথে ফ্রেন্ডলি তারা,
আচ্ছা, ফ্রেন্ডলি আছে তো, চঞ্চল আছে না?
খুবই চঞ্চল।
চঞ্চল আছে, দেখেন। ও, কয়টা ছেলে আছে কয়টা মেয়ে আছে আপনার এখানে?
এবং দুইটা ছেলে পাঁচটা মেয়ে,
এই যে বড়টা অনেক চঞ্চল। দুইটা ছেলে পাঁচটা মেয়ে আছে।
পাঁচটা মেয়ে।
আচ্ছা, এগুলো কি এখন নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খেতে পারে। আচ্ছা, যারা সংগ্রহ করতে চাচ্ছে তো তাদের জন্য কতটুকু কমে আপনারা ছাড়তে পারবেন এগুলো?
আসলে আমি একটা ভালো হোম যদি পাই সেক্ষেত্রে আসলে নেগোশিয়েটেবল।
জি আচ্ছা, কুকুর পালন করতে আপনার কাছে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, মানে এরা অনেক কথা শোনে,
আচ্ছা, ফ্রেন্ডলি হয় ভালো না?
খুব ফ্রেন্ডলি হয়। আর এই কুকুরটা বার্ক করে না।
ফ্রেন্ডলি হয়।
অনেক কুকুর আছে না ঘেউ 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 করে, এরা ফ্ল্যাটে থাকে বাট কোনো সময় ঘেউ ঘেউ করে না।
কেউ কেউ হ্যাঁ কেউ কেউ করে না।
না,
আচ্ছা, ওয়াশরুমে বা নির্দিষ্ট জায়গায় তো পটি করে, পটি ট্রেন হয়ে গেছে ওরা।
হ্যাঁ, পটি ট্রেন্ড হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, ওয়াও। তারপর এগুলো কি আপনার কথা শোনে?
এখন এখন মোটামুটি শোনে, কিন্তু মাঝে মাঝে দুষ্ট তো।
হ্যাঁ, ওয়াও, দেখেন চমৎকার। কয়টা বাচ্চা এখানে আছে?
এখানে সাতটা।
সাতটা বাচ্চা আছে। এদেরকে পালন করতে আপনার কষ্ট লাগে না এতগুলো বাচ্চা একসাথে মেনটেন করা?
না, কোনো কষ্ট নাই।
আচ্ছা, ওয়াও, দেখেন ষাটটা বাচ্চা, ও পুতুলের মতো একদম। এগুলো কি বিট ডগ হিসেবে পালে না গার্ড ডগ হিসেবে পালন করা হয়?
এখন এটা তো অ্যাপার্টমেন্টে থাকে, সবাই ল্যাব ডগই বলে এগুলোকে, not watch dog.
আচ্ছা, কয়টা ছেলে আছে এখানে?
দুইটা ছেলে আর পাঁচটা মেয়ে।
আর পাঁচটা মেয়ে,
গতবার হয়েছিল চারটা ছেলে দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। আচ্ছা, এগুলো এখন কেমন কি চাচ্ছেন আমাদের দর্শকদেরকে, কতটুকু ডিসকাউন্টে দিতে পারবেন?
এটা আসলে নেগোশিয়েটেবল, আসলে তারপরে যারা আসলে রিয়েল ডগ চিনে তারা জানে আসলে এগুলো কি প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, সিজু অবশ্যই আপনারা অনলাইনে সার্চ দেবেন যে সিজু জাতের ডগগুলো প্রাইস কেমন, তারপর আপনারা তার সাথে যোগাযোগ করবেন।
এটা কিন্তু সিজু লাসানা, আর এটা মিক্সড ব্রিড না যে অনেকে লাসার সাথে সিজুকে ক্রস করে সেটা করে, সেটা না।
অযথা হ্যাঁ, সিজুর সাথে এটা বিট করানো হয়েছে।
হ্যাঁ, সিজুর সাথে ব্রিড। এবং ওদের বাবাটা আসছে বিদেশ থেকে,
এরা অ্যাডাল্ট হয় কত মাস বয়সে?
One year
One year. আচ্ছা, বছর কয়বার বাচ্চা করে এরা?
দুইবার।
দুইবার বাচ্চা করে। আচ্ছা, ছেলেটার দামটা বেশি থাকবে না মেয়েটার দামটা বেশি থাকবে?
ছেলেটার দামটা বেশি।
ছেলেটার দামটা বেশি থাকে। আচ্ছা, যারা মেয়েটা নেবে মেয়েও নিতে পারবে, এখানে মেয়েও আছে, দুইটা ছেলে আছে। তারপর এই কুকুরগুলো নিতে হলে আপনার থেকে কিভাবে সংগ্রহ করতে পারবে?
Number, phone number zero one seven two double six seven two seven four zero.
হ্যাঁ, একটু ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা, এরা বড় হলে কেমন দেখতে হবে যদি বড় ওইটা দেখাইতেন। এটা কি অ্যাডাল্ট হয়েছে নাকি না বাচ্চাটা? আপনার হাতে যেটা আছে বড়,
এটার বয়স এখন এক বছর,
এক বছর বয়স। আচ্ছা, আর দুই তিন মাস লাগে।
আরো দু তিন মাস লাগবে।
এটা ছেলে না মেয়ে?
ছেলে
ছেলে। বড় হলে কি সেম এরকম হবে?
সেম এরকম হবে, আবার কিছু রংটা কিছু, যেমন বিভিন্ন কোট আছে না এখানে দেখবেন ব্ল্যাক, এটা তো রংটা হয়তো একটু পাল্টে যেতে পারে, আর সবগুলো তো ডিফারেন্ট ডিফারেন্ট, একই রকম হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনার ঘরের?
হ্যাঁ, এটা আমার ঘরে গত বছর লিটারের।
ঘরের, গত বছর থেকে একটা রেখে দিয়েছেন। আচ্ছা, তো যাদের সংগ্রহ করার ইচ্ছা আছে সামিয়াপুর সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো আপনার লোকেশনটা একটু বলে দিন।
উত্তরা চার নম্বর সেক্টর, ছয় নম্বর রোড।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে সামিয়াপুর থেকে কুকুরগুলো নিতে পারবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নিয়ে কি করতেছো তুমি?
এদেরকে নিয়ে আমি খেলছি।
আচ্ছা, কয়টা বাচ্চা আছে এখানে?
সাতটা।
ষাটটা বাচ্চা আছে। সবগুলো কি সিদ্ধ?
হ্যাঁ, পিওর ব্রিড।
আচ্ছা, ওয়াও, মানুষের ক্ষতি করে না?
না,
একটু বলে নাও তো দেখি, কেমন লাগতেছে তোমার কাছে এদেরকে পালন করতে?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, ওয়াও, দেখেন এদের বাবা মা কোথায়? মা কই?
এদের
তোমার কাছে আছে? মানে তোমাদের বাসায় আছে?
হ্যাঁ
তোমাদের বাসায় আছে। আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা করছে? গত বছরে তো আমি ভিডিও দেখাইছিলাম তোমাদের বাসার।
হ্যাঁ
আর এবছর, গত বছর হয়েছে ছয়টা না?
হ্যাঁ, এবছর সাতটা।
এবছর সাতটা। কয়টা ছেলে আছে এখানে?
এখানে দুইটা ছেলে আছে।
দুইটা ছেলে, আর বাকিগুলো সব মেয়ে? আচ্ছা, দুইটা ছেলে।
হ্যাঁ, পাঁচটা মেয়ে দুইটা ছেলে।
আচ্ছা, গত বছর যে তোমরা এই করছো ওইখান থেকে তো একটা রাখছো, তোমরা ছেলে একটা রাখছো।
হ্যাঁ।
আচ্ছা, যদি কেউ